জয় মা কালী কাঁচকলা ফল ভর্তা।
হ্যাঁ,
তো আজকে শিলচরে পেয়ে গেলাম ফল মাখা একটা দোকান। তো আগে শুনেছিলাম কলকাতা একটা কাকু সব মেখে খাওয়াতো, তো আজকে শিলচরে পেলাম ফল ভর্তা একটা ভাইকে। তো ওর কাছে ছিল আমড়া, সপরি, চালতা, লেবু, কাঁচকলা, আরও কিছু ফল ছিল মাখার জন্য। তা আমি সিলেক্ট করে নিলাম কাঁচকলা ভর্তা, খেয়ে দেখি কেমন লাগে। ওইটা তো কোনোদিন খাওয়া হয়নি, আর ভাবিও নি এটা খাওয়া যাবে কীভাবে কাঁচ কাঁচা মাখিয়ে। হুম, তো ভাইকে বললাম একটা কাঁচকলা মাখা বানিয়ে দাও, কেমন লাগে খেতে দেখি। তো শিলচরে প্রথমবার দেখলাম এই কাঁচা ফল মাখার দোকানটা। তো ও রেডি করছে কাঁচকলা, ছোটো ছোটো করে কাটলো, পরে ও বিভিন্ন ধরনের মশলাপাতি দিয়ে মাখা মাখছে।
তো অসুবিধা নাই, যেটাই খাবো টেস্টি তো ওইখানে
আর এই আমি আপনাকে লোকেশন বলে দিই এটা কোথায় পাওয়া যাবে। এটা আপনার জানিগঞ্জ গভ বয়েজ স্কুলের অপোজিট সাইডেই, মানে সামনেই এই দোকান এটা বসেছে।
ওইখানে বলবে ডেলি। হ্যাঁ, কোর্টের সামনে।
আর আর বলে এখানে বসে বা কোর্টের সামনে বসে, দুটো জায়গাতেই বসে ভাইটা। হুম, তো মাখাচ্ছে, জানি না কেমন লাগবে খেতে, আমি কোনোদিন খাইনি। তো অনেক কিছু ছিল, আমড়াও ছিল, সপরিও ছিল, লেবু ছিল, আর চলতা ছিল, কাঁচকলা ছিল। তা আমি একটা ইউনিক জিনিস খাবো বলে কাঁচকলাকে সিলেক্ট করলাম। মানে আমড়া মাখা খেয়েছি, চালতাও খেয়েছি, হ্যাঁ সপরিটাও খেয়েছি, কিন্তু কাঁচকলাটা কোনোদিন খাওয়া হয়নি। তো ভাবলাম কাঁচকলা মাখাটাই খেয়ে দেখি কেমন লাগে। ভাইটা রেডি করছে, দেখি খেয়ে কেমন লাগে। যদি টেস্টি হয় তো অবশ্যই আপনাকে বলবো, তো নিশ্চয়ই একবার সবাই টেস্ট করবেন ভাইটার কাছ থেকে। কাঁচকলা মাখা হোক আর সবজি মাখা হোক, যাইতেই হোক, একবার টেস্ট করে নেবেন কেমন লাগে খেতে। আচ্ছা, সব মিক্সচার ফিক্সচার করে নিল এখন একবার টেস্ট। আর লোকেশনটা আবার বলে দিই, আমি আজকে পেয়েছি ভাইটাকে গভ বয়েজ স্কুলের সামনে। এই দেখুন গভ বয়েজ স্কুল, আর এই যে গভ বয়েজ স্কুলটা দেখতে পাচ্ছেন, এটার সামনেই আমি পেয়েছি ভাইটাকে। তো আমার রেডি হয়ে গেছে, তাহলে এবার টেস্ট করার পালা। দেখতে তো ভালোই লাগছে, জানি না খেতে কেমন লাগবে। কালারটা তো সুন্দরই এসেছে, কাঁচা মরিচও অনেক দিয়েছে। আর দেখি এবার খেয়ে দেখি কেমন লাগে। দেখুন দেখতে তো খুব সুন্দরই লাগছে দেখতে।
ভাইয়া দেখি নাই কেমন হয়েছে।
এবার হলো টেস্ট করার পালা। তো কি বলবো আপনাকে, খেতে তো একদম খারাপও না, একদম ভালো না। হুম, একটু টক টক আছে, একটু ঝাল আছে, আর কাঁচকলা খাচ্ছি না কি খাচ্ছি সেটা বোঝাই যাচ্ছে না। নো মশলা এতটা দিয়েছে না, সব মশলারই ফ্লেভার আছে। তো বেশি আপনারা একবার টেস্ট করতে পারেন।